আজকে আমি দেখামো আপনি আপনার কবুতরকে এই ধরনের যদি প্রবলেম হয় আপনি কোন মেডিসিন দিয়ে কবুতরটারে খুব দ্রুত সময় ভালো করতে পারবেন। তো এইখানে আছে। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আমার দুইটা কবুতরের বাচ্চা এখানে একটু যদি আপনাদের লক্ষ্য করে দেখাই, এই কবুতরের বাচ্চা দোনোটাই কিন্তু পায়ের সমস্যা। বাচ্চা দুইটা কিন্তু সুস্থ ছিল, ভালো ছিল। তো হঠাৎ কইরা হঠাৎ করে দেখি বাচ্চা দোনোটাই কিন্তু খোড়ায় খোড়ায় হাঁটতেছে। তো একটা পায়ে বল পায় ভালোভাবে, আরেকটা পায়ে কিন্তু বল পাইতেছে না। তো বাচ্চা কবুতরে কিন্তু অনেক টাইম এই ধরনের প্রবলেমটা হইতে পারে। দেখা গেছে হঠাৎ কইরা আপনি যদি কবুতরের বাচ্চারে ধরেন, বাচ্চা যদি ভয় পায় তাহলে কিন্তু বাচ্চা স্ট্রোক করতে পারে, আর এই স্ট্রোকের থেকে কিন্তু কবুতরের প্যারালাইসিস ভাব হইতে পারে। তো ঠিক ওরকমই সম্ভবত আমার এই কবুতর দুইটার হয়েছে। আমি কিন্তু কবুতর বাচ্চা দুইটা দেখছিলাম সুস্থ, তো হঠাৎ করে দেখি বাচ্চা দুইটার এই ধরনের প্রবলেম। তো যাই হোক, অনেক সময় কিন্তু ভিটামিনের কারণেও, ক্যালসিয়ামের অভাবের কারণেও কবুতরের এই ধরনের প্রবলেম হইতে পারে। বাচ্চা কবুতর খোড়ায় খোড়ায় হাঁটতে পারে। তো আপনি কিন্তু নার্ভাস হইবেন না, টেনশন করবেন না। এটার কিন্তু খুব সুন্দর একটি সমাধান আছে। খুব ভালো মেডিসিন দিয়ে যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন ভালোভাবে, আল্লাহর রহমতে আপনার এই কবুতর কিন্তু এই ধরনের সমস্যা থেকে খুব দ্রুত সুস্থ হইব, দ্রুতই মুক্ত হইব আপনার কবুতর। তো আজকে আমি দেখামো আপনি আপনার কবুতরকে এই ধরনের যদি প্রবলেম হয় আপনি কোন মেডিসিন দিয়ে কবুতরটারে খুব দ্রুত সময় ভালো করতে পারবেন। তো এইখানে আছে কেলটেট, এইখানে আছে হচ্ছে কেলটেট। এই কেলটেট ওষুধটি হচ্ছে একেবারে খুবই কম দাম, মাত্র এক টাকা একটি ট্যাবলেট। এক পাতা ট্যাবলেটের দাম হচ্ছে দশ টাকা। এটা কিন্তু একটি ক্যালসিয়ামের ঔষধ, খুবই কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটি কিন্তু আপনি আপনার কবুতরকে ক্যালসিয়ামের ঘাটতির কারণে খাওয়াইতে পারেন, অথবা এই ধরনের প্রবলেম যদি আপনার কবুতরের থাকে, কবুতর খোড়ায় খোড়ায় হাঁটে, হঠাৎ করে কবুতরের প্যারালাইসিস বা ভালো কবুতর দেখছেন কিন্তু কবুতর হঠাৎ এই প্রবলেমটা দেখা দিতেছে, তো এই ওষুধটা প্রতিদিন একটি করে খাওয়াইবেন। প্রতিদিন একটা খাওয়া খাবার যদি খাইতে পারে তাহলে একটা খাওয়াইবেন, আর খাবার যদি কবুতর নিজে না খাইতে পারে তাহলে কবুতরকে নিজের হাতে খাওয়ায় দিয়া এই ওষুধটি প্রতিদিন একটা খাওয়াইবেন সকালবেলা। আরেকটা ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করে দেই, এটা হচ্ছে এবি ওয়ান। এবি ওয়ান একটি ওষুধ, এটা কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। এটা থায়ামিন, থায়ামিন যে ভিটামিনটি আছে, তো এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি আপনি কবুতরকে দিবেন বিকেলবেলা বিকেলবেলা খাবারের পরে বিকেলবেলা খাবারের পরে তো টানা চার থেকে পাঁচ দিন কিন্তু আপনি আপনার কবুতরকে এই এবি ওয়ান একটা করে দিবেন এবং কেলটেট যেই ক্যালসিয়াম ওষুধটি আছে এইটা দিবেন একটি করে সকালে, এটা দিবেন একটি করে বিকালে। তো এই ধরনের প্রবলেম হলে অনেক টাইমে কিন্তু কবুতরের পায়ে ব্যথা থাকতে পারে, ঠিক আছে, ব্যথা থাকতে পারে, যেহেতু হয়তোবা এটা আঘাতজনিত ব্যথা হইতে পারে, অথবা ক্যালসিয়ামের ভিটামিনের ঘাটতির কারণে হইতে পারে, অথবা আপনার কবুতর স্ট্রোকের কারণে প্যারালাইসিস যে ভাবটা হয় এইটার কারণে হইতে পারে। তো আরেকটা ওষুধ, যদি ব্যথা আঘাতজনিত কারণে আপনার কবুতরের এই প্রবলেমটা হয়, তো সাথে কিন্তু আপনি এই যে একটি ওষুধ ডেল্টাসন, ডেল্টাসন ফাইভ খুবই কার্যকরী একটি ওষুধ, আপনি ট্রাই করবেন। এই ওষুধটি কিন্তু আপনার কবুতরকে বিকালবেলা এই এবি ওয়ান এবং এই ডেল্টাসন এই ওষুধ বিকেলবেলা প্রতিদিন টানা পাঁচ দিন তিনটা ওষুধ আপনি নিয়মিত যদি কন্টিনিউ করেন, আল্লাহর রহমতে আপনি অ্যাপ্লাই করেন, আল্লাহর রহমতে আপনার কবুতরের বাচ্চা কিন্তু খুবই দ্রুত সময় সুস্থ হইব। এটা আপনি বড় কবুতরকেও খাওয়াইতে পারেন, বড় কবুতরকে যদি খাওয়ান এই নিয়মে কিন্তু আপনি আপনার কবুতরের ট্রিটমেন্টটা দিতে পারেন, আল্লাহর রহমতে খুব সাকসেস ইনশাল্লাহ। আপনি আপনার কবুতর দেখবেন খুব সুন্দরভাবে খুব দ্রুত সময় সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না।